আমাদের আজকের প্রার্থনা, ঈশ্বরের সকল শিষ্যদের আমাদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্যাখ্যা। জয় যিশু। এই বিশ্বে আমরা একা এসেছি, আবার একাই চলে যাব। কেউ অংশ নেবে না এই যাত্রায়। কিন্তু এই যাত্রার মাধ্যমে আমরা কি করছি, যিনি আমাদের সৃষ্টি করেছেন তার কাছে আমাদের জবাব দিতে হবে। মায়ের গর্ভ থেকে শূন্য হাতে আমি এসেছি, শূন্য হাতেই আবার ফিরে যাব। প্রভু পরমেশ্বর দিয়েছিলেন, প্রভুই ফিরিয়ে নিয়েছেন। ধন্য হোক প্রভুর নাম। এই জন্য প্রভু বলেছেন বা যিশু বলেছেন, তোমরা নিজেদের জন্য পৃথিবীতে ধন সঞ্চয় করো না। এখানে কীটপতঙ্গ ও মরচে তা নষ্ট করে এবং চোর শিং কেটে চুরি করে। কিন্তু নিজেদের জন্য স্বর্গ থেকে বা স্বর্গে ধন সঞ্চয় করো, যেখানে কীটপতঙ্গ ও মরচে তা নষ্ট করতে পারে না এবং চোরেও শিং কেটে চুরি করতে পারবে না। কারণ যেখানে তোমাদের ধন থাকবে, সেখানেই তোমাদের মন পড়ে থাকবে।
যারা আমাকে প্রভু প্রভু বলে তারা সবাই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না, কিন্তু যে আমার স্বর্গস্থ পিতার ইচ্ছার পালন করবে সেই প্রবেশ করতে পারবে স্বর্গের রাজ্যে। সেই সময়ে অনেকে আমাকে বলবে, প্রভু প্রভু, আপনার নামে কি আমরা ভবিষ্যৎবাণী করিনি? আপনার নামে কি আমরা ভূত তাড়াইনি? বহু অলৌকিক কাজ করিনি? তখন আমি তাদের স্পষ্ট বলবো, আমি তোমাদের কোনো কালেই জানতাম না। দুষ্টের দল, আমার সামনে থেকে দূর হও। ধন্যবাদ ঈশ্বর আপনাকে আপনার পবিত্র এবং সত্য বাক্য পাঠানোর জন্যে, যা আমাদের অন্তর থেকে শুদ্ধ করে দিনের পর দিন, যা আমাদের হৃদয় এবং মনে শক্তি আনে, জীবনের সঠিক পথ দেখায়। কারণ আমরা যখন আপনার পবিত্র বাক্য পড়ি, আমরা আর একা নই, আপনি সেখানেই আমাদের সঙ্গে আছেন। হালেলুয়া। ধন্যবাদ প্রভু। জয় যিশু, জয় হোক। এমেন।